তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব জব আপডেট অফিসিয়াল টিআর চ্যানেলের মধ্যে। তো আজকে আমি নিয়ে এসেছি Tripura আগরতলা এবং Tripura বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বের হওয়া 23টি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যা কিনা বের হয়েছে 3/8/2025 তারিখে। আবারও ডেটটি বলে রাখছি, 3/8/2025 তারিখে এই 23টি পোস্ট বের হয়েছে। তো তোমরা আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, তোমরা যারা যারা এই পোস্টের মধ্যে আবেদন করতে ইচ্ছুক। তো তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে এভাবে সরাসরি চলে যাবে। এবং তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, তোমরা অতি সত্ত্বর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ডেলি বাই ডেলি সব আপডেট দিয়ে থাকি এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে ক্লিক আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন যেতে পারো। তো চলো বেশি দিন আগে ভিডিও শুরু করা যাক, দেখা যাক কী কী পোস্ট রয়েছে। প্রথম পোস্টে দেখে নাও, প্রথম পোস্ট হচ্ছে ভ্যাকেন্সি, একটি সুপ্রতিষ্ঠিত অটোমোবাইল প্রতিষ্ঠানের জন্য সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। এখানে সেলস এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। অ্যাড্রেসটা দেখে নাও, সিপাহীজলা ডিস্ট্রিক্ট। ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করুন। মোবাইল নাম্বার হচ্ছে 9245047206 এবং দ্বিতীয় নম্বরটি হচ্ছে 9862583760। এই নম্বরে কল করে এইটির মধ্যে আবেদন করতে পারবে। তো এরপর বসে দেখে নাও, এরপর বসে হচ্ছে কাজের মহিলা চাই। সবসময় দিন রাত্রি থেকে খেয়ে ভালো রান্নাসহ বাড়ির সব কাজ করার জন্য মাঝবয়সী 35 অনুদর্ভ একজন অভিজ্ঞ মহিলা লোক চাই। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। তোমরা যে আবেদন করবে আবেদন নাম্বারটি দেখতে পাচ্ছ 9436462969। এই নাম্বারে কল করে তোমরা এই পদের মধ্যে আবেদন করতে পারবে। তো এরপরে বসে দেখে নাও, এরপরে বসে হচ্ছে লোক চাই। নামি দামি প্রতিষ্ঠিত কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9267943465। এই নাম্বার কল করে তোমরা এই পদের মধ্যে যারা যারা ইন্টারেস্ট আছো এই নাম্বারের মধ্যে কল করে এখানে আবেদন করতে পারবে। তো এরপর বসে দেখে নাও, বাড়ির কাজের লোক চাই। কৃষ্ণনগর আগরতলায় বাড়ির কাজের লোক চাই। যোগাযোগের নাম্বার হচ্ছে 9485192191। এই নাম্বারে কল করে তোমরা অবশ্যই এই পদের মধ্যে আবেদন করতে পারবে। তো এরপর পোস্ট হচ্ছে লোক চাই। বিগ বাজার লোক নিয়োগ করা হবে। ইচ্ছুক প্রার্থীরা বায়োডাটা নিয়ে যোগাযোগ করুন। Hawkers Corner Road, Agartala. Phone number হচ্ছে 8787516503 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 8787506485। এই নাম্বারে কল করে তোমরা এই পদের অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন এবং কীভাবে আবেদন করবে সবগুলো ডিটেলস এই নাম্বারে কল করে জেনে নিতে পারবে। তো এরপরে পোস্ট হচ্ছে জব ভ্যাকেন্সি। আগরতলাতে জনপ্রিয় টু হুইলার কোম্পানিতে অভিজ্ঞ মেকানিকের প্রয়োজন। এখানে মেকানিকের পদে নিয়োগ করা হবে। এক্সপিরিয়েন্স 1 বছরের অভিজ্ঞতা হওয়া আবশ্যক। এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে শুধুমাত্র 1 বছর। জব লোকেশন হচ্ছে আগরতলা। যোগাযোগের নাম্বারটি দেখতে পাচ্ছি, যোগাযোগের নাম্বারটি হচ্ছে 6909392032 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 6909387990। এই নাম্বার কল করে তোমরা এই পদের মধ্যে আবেদন করতে পারবে। তো এরপরে বসে দেখতে পাচ্ছি ভ্যাকেন্সি টু হুইলার বাইক এর সার্ভিস সেন্টার এর জন্য দক্ষ সুপারভাইজার প্রয়োজন। এখানে সার্ভিস সেন্টারের মধ্যে দক্ষ সুপারভাইজার এখানে নিয়োগ করা হবে। মেইল আইডি দেখতে পাচ্ছ, মেইল আইডি হচ্ছে এই মেইল আইডির মধ্যে তোমরা মেইল করে জিজ্ঞেস করতে পারবে যে তোমরা তোমাদের এখানে কত টাকা বেতন দেবে এবং কীভাবে আবেদন করবে, সবগুলো ডিটেলস এখানে জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্ট হচ্ছে ড্রাইভার চাই। ডিস্ট্রিবিউটার ফিল্ম এর জন্য অভিজ্ঞতা সম্পূর্ণ হকার ও ড্রাইভার চাই। হকারের টমটম চালানো অভিজ্ঞতা থাকা অবশ্যই। এখানে টমটম চালানো যে তোমরা গাড়ির এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা লাগবে। ঠিকানা হচ্ছে আগরতলা। মোবাইল নম্বর হচ্ছে 9862165727 এবং দ্বিতীয় নম্বরটা হচ্ছে 9862505861 8। এই নম্বরে কল করে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্ট হচ্ছে vacancy. We are urgently required a computer hardware and networking service engineer. এখানে নেটওয়ার্ক সার্ভিস ইঞ্জিনিয়ারের মধ্যে নিয়োগ করা হবে। এখানে কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 9863679299 এবং এই নম্বর কল করে তোমরা এই পদের ওনার ডিটেলসগুলো এবং আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। ভ্যাকেন্সি, এরপরে পোস্ট হচ্ছে ভ্যাকেন্সি এক্সক্লুসিভ শোরুম এ সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। এখানে সেলস এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। কম্পিউটার হার্ডওয়্যার এবং নেটওয়ার্কিং জানা সহ ন্যূনতম দ্বাদশ শ্রেণী পাস হতে হবে। এখানে তোমাদের শুধুমাত্র কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে শুধুমাত্র 12 পাস। আগ্রহী প্রার্থীরা তাদের সিভি অথবা বায়োডাটা হোয়াটসঅ্যাপ এবং কলের মাধ্যমে পাঠাতে পারেন। এখানে এই নাম্বারে কল করে বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বায়োডাটা, আপনাদের বায়োডাটা পাঠাতে পারেন এবং কল করে জিজ্ঞাসা করতে পারেন যে বেতন কত থাকবে এবং অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। 9436541390 এবং দ্বিতীয় নম্বরটা হচ্ছে 7085061390। এই নম্বর কল করে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে বা অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন এবং এখানে তাদের মেল আইডিটা দেখতে পাচ্ছ। তো এরপরে পোস্টটি দেখে নাও। এরপরে পোস্ট হচ্ছে লোক চাই। একটি গেস্ট হাউসের জন্য 18 থেকে 35 বছরের মধ্যে একজন পুরুষ কর্মী চাই। থাকা খাওয়ার ব্যবস্থা আছে। মোবাইল নাম্বারটি দেখে নাও। মোবাইল নাম্বারটা হচ্ছে 7005722054 এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে 708563630440। এই নম্বর কল করে তোমরা এই পদের বিষয়ে অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তো এরপরে পোস্ট হচ্ছে vacancy. Need a candidate for the post of accountant. এখানে অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ করা হবে। তোমাদের কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে শুধুমাত্র বিকম। যারা যারা আছো তোমরাও অ্যাপ্লাই করতে পারবে, তোমরা যারা যারা এমকম করে গেছো তোমরাও এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু গুড নলেজ লাগবে এটির মধ্যে। তো এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদের যে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা হচ্ছে 9366535331। এই নাম্বার কল করে তোমরা আবেদন করতে পারবে এবং এই পোস্টের বিষয়ে অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্টটি হচ্ছে কুক অথবা হেল্পার চাই। আগরতলা শহরে ফাস্ট ফুড দোকানের জন্য কুক অথবা কিচেন হেল্পার চাই। থাকা ও খাওয়ার সুব্যবস্থাও আছে। তো তোমরা যেখানে আবেদন করবে, তোমরা আবেদনের নাম্বারটা হচ্ছে 9862421269 এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে 7005425689। নম্বর কল করে তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে এবং বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্টটিও দেখো না। এরপরে পোস্ট হচ্ছে কাজে লোক চাই। আগরতলা শহরের বাড়িতে শিশু দেখাশোনা ও ঘরের কাজের জন্য মহিলা লোক চাই। এখানে মহিলারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। কাজের সময় সকাল 8টা হইতে বিকাল 6টা অবধি। এখানে তোমাদের যে আবেদন করবে, আবেদন নাম্বারটা হচ্ছে 8787348601। এই নাম্বার কল করে তোমরা আবেদন করতে পারবে এবং অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্ট দেখুন। এরপরে পোস্ট হচ্ছে লোক চাই।
আগরতলা অফিস লেন ওষুধের দোকানের কাজ করার লোক চাই। আইজিএম হসপিটালের আশেপাশে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে যে তোমরা আবেদন করবে, আবেদন নাম্বারটি হচ্ছে 9366143535, সরি, 9366143553। এই নাম্বার কল করে তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে এবং বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্ট হচ্ছে লোক চাই। একটি প্রতিষ্ঠিত রেডিমেড গার্মেন্ট কোম্পানির জন্য সেলস বয় অথবা গার্ল প্রয়োজন, সাথে কম্পিউটার জানা আবশ্যক। তোমরা যে আবেদন করবে, তোমরা আবেদনের নাম্বারটি হচ্ছে 6009313661। এই নম্বরে কল করে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে এবং অন্যান্য ডিটেলসগুলো নিয়োগ করতে পারবে। তো এরপরে পোস্ট দেখে নাও। এরপরে পোস্ট হচ্ছে কাজের মহিলা চাই। কুঞ্জবন এলাকায় ফ্ল্যাট বাড়িতে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পরিচারিকা চাই। তোমরা যে আবেদন করবে, আবেদন নাম্বারটি হচ্ছে 999971364791 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 8287662314। এই নম্বরে কল করে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এই পোস্ট বিষয়ে অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্ট এখানে, এরপরে পোস্ট হচ্ছে এক কর্মী চাই। আগরতলা শহরের উপরে একটি খুচরো জুতা দোকানের জন্য অভিজ্ঞ কর্মচারী চাই। তোমরা যে আবেদন করবে, ইন্টারেস্ট যদি থাকো এই পদের মধ্যে আবেদন যে করবে, আবেদন নাম্বারটি হচ্ছে 9774082776। এই নাম্বারে কল করে তোমরা এখানে আবেদন করতে পারবেন এবং অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্টে দেখে না, এখানে গৃহ শিক্ষক চাই। এখানে শিক্ষক পদে নিয়োগ করা হবে। ইলেকট্রিক্যাল ডিপ্লোমা 2 বছরের ছাত্রীর জন্য গৃহ শিক্ষক চাই। তোমরা যদি এখানে পড়াতে চাও এই ছাত্রীকে, তোমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে রামনগর, আগরতলা। এখানে তাদের মোবাইল নাম্বারটা দেওয়া হচ্ছে 8119031653 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 9436187754। এই নাম্বারে কল করে তোমরা এখানে এই পোস্টের বিষয়ে ভালোভাবে অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এরপরে বসে দেখে না, পরে পোস্ট হচ্ছে কর্মখালী। আগরতলা শহরে প্রতিষ্ঠিত হোটেলের ফ্রন্ট অফিস রিসেপশনিস্ট এর জন্য computer software room service boy অভিজ্ঞতা পুরুষ কর্মী চাই। এখানে পুরুষ কর্মী শুধুমাত্র নিয়োগ করা হবে। তোমরা যে আবেদন করবে, আবেদন নাম্বারটি হচ্ছে 9436128298 এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 9774655597। এই নাম্বার কল করে তোমরা এখানে আবেদন করতে পারবেন এবং অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্ট হচ্ছে job vacancy. Urgently salesman required for two wheeler spare parts business. এখানে টু হুইলার যে স্পেয়ার পার্টসগুলি আছে, এখানে সেলসের জন্য নিয়োগ করা হবে। মোবাইল নাম্বারটি দেখানো 8131957885। এই নাম্বারটা কল করে অন্যান্য ডিটেলসগুলো এখানে জেনে নিতে পারবেন বা আবেদন করতে পারবেন। তো এরপর বসে দেখানো, এরপর বসে হচ্ছে জব ভ্যাকেন্সি। আগরতলা শহরের রিকোয়ার্ড কাপড়ের দোকানের জন্য দক্ষ ও পরিশ্রমী পুরুষকর্মী চাই। ইচ্ছুক ব্যক্তিগণ নিম্নলিখিত ফোন নাম্বারের মধ্যে যোগাযোগ করুন। মোবাইল নাম্বারটি হচ্ছে 9774143906 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 7005205345। এই নাম্বারে কল করে তোমরা এখানে পোস্ট বিষয়ে আবেদন করতে পারবেন এবং অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন, তোমরা যদি এখানে ইন্টারেস্ট থাকো। এরপরে পোস্ট হচ্ছে কাজের লোক চাই।
24 ঘন্টা থেকে কে কাজ করার জন্য একজন বিশ্বস্ত ও দায়িত্বশীল গৃহ পরিচারিকা প্রয়োজন। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। তোমরা যে আবেদন করবে, আবেদন নাম্বারটি হচ্ছে 9739714366। এই নম্বরে কল করে তোমরা এখানে আবেদন করতে পারবেন এবং ওনার বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তো এই হচ্ছে 23টি পোস্ট যা আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। তোমরা যদি এখানে আবেদন করতে চাও, তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। এই 23টি পোস্ট বেরোচ্ছে 3/8/2025 তারিখে, 3/8/2025 তারিখে। তো তোমরা সকলে একটু তাড়াতাড়ি আবেদন করে নিও। তো তোমরা যদি এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চাও, তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন। আর তোমাদের পরবর্তী ভিডিও কী লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে বানিয়ে বলে দিয়ে যাবেন। এবং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, তোমরা like, comment, share অবশ্যই করে দিয়ে যাবেন, তোমাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিয়ে যাবেন। তো তোমাদের বন্ধুবান্ধবের কিছু উপকারিতা হবে আমাদের এই চ্যানেলের পাশে যুক্ত হতে এবং প্রাইভেট চাকরির নোটিফিকেশনগুলো সাথে সাথে পেতে। তো তোমাদের দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।